Welcome বন্ধুরা, Design Bangla IT চ্যানেলে আপনাকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে আমার স্ক্রিনে একটি টেক্সট দেখতে পাচ্ছেন যে এখানে একটি পেপারে কতটি কাটিং সাইজ বের হবে তার হিসাব কিভাবে করব, আর হচ্ছে মেশিনে ছাপার Paper impression হিসাবটা আমি কিভাবে করব, এই দুইটা বিষয় আমি আজকে আপনাদেরকে ক্লিয়ার করব। অনেকের কমেন্ট দেখতেছি তো সেই সুবাদে আমি কিন্তু আজকে এটা আপনাদেরকে ক্লিয়ার করব। তো আসলে দেখুন, এটা একদম সিম্পল একটা ব্যাপার, তবে আপনি ডিজাইনার হিসেবে এটা জানলে ভালো, তবে না জানলেও কোনো সমস্যা নেই। তবে আপনি মনে করি আপনি যদি একজন ডিজাইনার হয়ে থাকেন বা এক্সপার্ট হওয়ার ক্ষেত্রে আপনার কিন্তু এই সমস্ত কাজগুলো জানা উচিত, কারণ এগুলো জানলে আপনি ইজিলিভাবে খুব সহজে সেট আপ দিতে পারতেছেন এবং আরও অন্যান্য সব কিছু মিলে একটা কম্বিনেশনের মধ্যে আনতে পারবেন। এই জন্য আমি বলি যে আসলে হ্যাঁ, আপনাদের এটা শেখা উচিত। তো অনেকে বলে 23-36 পেপার বা 20-30 পেপারে A4 size বা 9 5.75 বা 9.5 14 এটা কয়টা বের হয়, কিভাবে এটা হিসাব করব। তো দেখুন, এটা একদম ইজিলি একটা ব্যাপার। তো আমি আপনাদেরকে কম্পিউটার স্ক্রিনের মধ্যে যেভাবে দেখা দিচ্ছি, আপনি যদি ডিজাইনার হয়ে থাকেন তাহলে আপনি এভাবে হিসাবটা করবেন, তাহলে কিন্তু আপনার জন্য একদম বেটার হবে। তো দেখুন, আমি সর্বপ্রথম করব কি, আমার কি একটা ডিজাইন সাইজ নিতে হবে, তাই না? তো ডিজাইন সাইজটা কি, ধরুন আমার একটা জেনুইন A4। অনেকে আমাকে এই সোজা কোশ্চেনটাই করছে যে দেখুন এত সোজা, আপনি হয়তো বা আরও অন্যান্য ক্রিটিক্যাল সাইজ নিয়েও করতে পারেন, তো সেম একই নিয়মে বার করবেন। তো আমি আগে A4 সাইজটা বাইর করে দিচ্ছি। দেখুন, তো সর্বপ্রথম আমার A4 সাইজটা কত, জেনুইন ইন্টারন্যাশনাল A4 size হচ্ছে 8.27, দেন 11.69। দেখুন, এই হচ্ছে আমার এটা কিন্তু জেনুইন একটা A4 size. তো আমি এটাকে স্ট্রোক দেবো একটু রেড কালার, যাতে আমি বুঝতে পারি। দেখুন, এটা হচ্ছে আমার সাইজ কত, এখানে কিন্তু আমার সাইজটা 8.27, 11.69। দেন এটা হচ্ছে ইন্টারন্যাশনাল। তো এখন আমার papersize কত, papersize আপনি যদি 20-30-এ বের করতে যান বা 23-36 বা 25-37, সেটা আপনার ব্যাপার। তবে যেহেতু আপনি একটা ইন্টারন্যাশনাল পেপারের কথা বলছেন, তো এটা যদি আপনি 23-36-এ বের করতে যান তাহলে বের হবে 7টা, আর যদি 25-37-এ বের করতে যান তাহলে বের হবে আপনার 8টা। তো সেক্ষেত্রে আপনি কিভাবে হিসাবটা করবেন, তো এইটি হিসাবটাই অনেকে জানে না। তো দেখুন, আমি আগে আপনাদেরকে সাজাই দিই। দেখুন, আপনি আপনার যে সাইজটা আছে মূল সাইজ, সেটাকে আপনি আগে কাঠামো করে নেবেন। করে নেওয়ার পর এখানে আমি এদিকে দিয়ে দিই, কত আছে 11 পয়েন্ট, দেখি কয়টা আসে, একটা দুইটা তিনটা, তিনটা আমার কত আসলো 35 আসলো, এবং এটা এদিকে তো তিনটা আসলো, তিনটা 35, এবং এদিকে একটু দেখি কয়টা আসে, এদিকেও আচ্ছা দেখি তিনটেই দিলাম। তো এখানে দেখুন এই অবস্থা। তাহলে আর একটা যদি এখানে দেই দেখুন এখানে আমার কাগজ সাইজ কিন্তু 23-36, কিন্তু এখানে হয়ে গেল কি আমার 1 2 3, 3 থেকে 9টা হয়ে গেল, কিন্তু আমার সাইজে হইল না। এটা আর 23 কাগজ হয়ে গেল 24, 24.5, 4.75 হয়ে গেল, তাহলে এটা কিন্তু হলো না। 36-এর দিকে ঠিক আছে কিন্তু হলো না। তো এই জন্য কিন্তু আমাদের এভাবে কাজটা করা যাবে না। এই জন্য আপনাকে অবশ্যই করতে হবে কি, দেখতে হবে যে আপনার কাগজ সাইজটা কোন দিকে কেমনে যাচ্ছে। এখানে একটা দিয়ে দিলাম, এখন দেখি এখানে কয়টা হলো। দেখুন এখান থেকে আমি এই ফেলে দিই, ফেলে দেওয়ার পর এখান থেকে একটা নিয়ে এটাকে জাস্ট এখানে ঘুরিয়ে দিই। এখন এটাকে আমি অ্যাডজাস্ট করে নেই, এখানে একটা অ্যাডজাস্ট করে নেই, দেখি কয়টা আসলো। এখন দেখুন তো আমার স্ক্রিনে কিন্তু আপনি তাকাবেন, শুধু আমাকে দেখলে হবে না। একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, হ্যাঁ ছয়টা, এখানে আর একটা দেব, এই সাতটা। দেখুন তো আপনার এখানে সাতটা আসছে কিনা। 23-36-এর মধ্যে আপনি জেনুইন একটা ইন্টারন্যাশনাল A4 size এটা আপনি পাইলেন কিনা। এখন আপনি যদি এখানে আর একটা লং দিতে যান তাহলে কিন্তু আপনার হবে না এটা। দেখুন এখানে সাইজ আমার চলে এসেছে 28, অথবা আপনি যদি বলেন যে না আমি এভাবেই একটা দিয়ে দেবো সাইজ, তো সেক্ষেত্রে আপনার সাইজ হয়ে যাবে কত, দেখুন 23-38 হয়ে গেছে। দেখুন এই যে সাইজ, লং যে সাইজ দিলাম, এই লং সাইজটা দেওয়ার কারণে আপনার 23.38 মানে 23.25, কিন্তু আপনি কাগজে পাবেন হলো 23, সেই ক্ষেত্রে আপনার এটা কিন্তু হবে না। এই জন্য আপনাকে করতে হবে কি, চারটা দিতে হবে এভাবে 8.25, 8.27 মানে 4 8 32, এখানে চলে আসছে কত 32, 33। ওকে, তারপর এদিকে 11.69 আছে, এটাকে তিনটা দিয়ে দিলেন এদিকে, ঠিক আছে, উইথে তিনটা দিয়ে দিলেন, ব্যাস আপনার 23-36-এ ইজিলিভাবে আসলো। 36-এর দিকে আপনার 35 পর্যন্ত লাগবে, আর এদিকে 23-এর দিকে 19.96 মানে 20। তাহলে আপনি 23-36-এ পাইলেন 7টা। এখন আপনি যদি 25-37-এ হিসাব করেন, 25-37-এ কটা পাবেন, ওই যে আমি কিছুক্ষণ আগে যে আমি যেটা করছিলাম সেটা কিন্তু আপনি 25-37-এ পাবেন। তো 25-37-এ করতে গেলে আপনি অবশ্যই এই যে 8টা, দেখুন এই যে 8টা 25-37, কারণ আপনি কাগজ মার্কেট প্লেসে 25 যখন কিনবেন, 25-এর দিকে দেখুন আমার আসছে কত 23.25, এবং 37-এর জায়গায় আপনি পাচ্ছেন কত, দেখুন 25-35 কাগজ কিনলেও কিন্তু আপনার হয়ে যাচ্ছে। একটু একটুর জন্য আপনার কিন্তু এদিক ওদিক হয়ে যায়, এটা কিন্তু আপনার টেকনিক একটা। এবং অনেক সময় আছে ডুপ্লেক্স বোর্ড একটা হিসাব আছে, তো আপনি যদি একটা কাটিং সাইজ, এটা ক্লিয়ার তো, এটা একদম ক্লিয়ার আমি মনে করব, কারণ দেখুন এখন কিন্তু এই 8টা বের হয়েছে আমার 25-35 কাগজেও বেরোবে, এবং এদিকে 7টা বের হলো 23-36-এ। ব্যাস এখন এটা আমি ফিনিশ করতে চাচ্ছি। ধরুন আমার একটা সেলফ টকার বিভিন্ন ডিজাইনের একটা সাইজ যেটাই ধরুন, তো আপনার ডুপ্লেক্স বোর্ডের হিসাব ধরি, ডুপ্লেক্স বোর্ডের হিসাব কত আপনার 28 44, 28 গুণন 44 ইঞ্চি। হ্যাঁ, সবসময় এটা না, আরও একটা সাইজ আছে, সেটা হচ্ছে 35 47 আছে, ঠিক আছে, 35 47 আছে। তো আমি আপনাকে 28 44-এর হিসাবটাই দিই, এইটাই সবসময় বেশি ধরে কাজ করা হয়। তো এটাকে আপনি যদি 11 14 কাজ করেন তাহলে সেক্ষেত্রে এটা কয়টা বের হইতে পারে সেটা কিন্তু আপনার ইজিলিভাবে বের করতে হবে। তো সেটা কিন্তু আপনার অবশ্যই জানা উচিত। তো 11 14 সাইজ 28 44 একটা ডুপ্লেক্স বোর্ডে 11 14 কাটিং সাইজ কয়টা আসবে, তো এটা কিন্তু ইজিলিভাবে বের করতে পারবেন। তো আগে আপনি কাটিং সাইজটা যদি নতুন হয়ে থাকেন ইজিলিভাবে আগে আর্টবোর্ডে করে দেখবেন কয়টা। আর যদি আপনি মোটামুটি একটা এক্সপার্ট হন তাহলে আর আপনার ড্রয়িং করা লাগবে না, এমনিতে আপনি জানবেন যে এটা কয়টা বের হচ্ছে। 28-এর অর্ধেক 14 এবং 4 11 44, তাহলে ইজিলিভাবে বুঝে গেলেন যে কয়টা বের হলো। 28কে দ্বিখণ্ডিত করলেন তার মানে 2, এবং 44কে 4 খণ্ডিত করলেন 4 11 44, তাহলে আপনি হিসাব করুন তো কয়টা বের হলো। তো যাই হোক, আমি আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখাই দিচ্ছি। তো 11 14, তাই না, 11 গুণন 14, ব্যাস এই হচ্ছে আমার কাটিং সাইজ মানে ডিজাইন সাইজটা। এটা একটা লিফলেট হোক বা সুইডিশ বোর্ডের একটা কোনো বক্স হোক বা কোনো একটা সেলফ টকার স্টিকার, যেটাই হোক আমার 11 14 সাইজ। তো 11 14 আমি করব কি, 11কে 4 বার 4 আপস করব। দেখুন 4 11 44, আমি কিন্তু 44-এরকে 4টা ভাগ নিয়ে নিয়েছি, ওকে। তারপর 28, এদিকে আমার সাইজ কত লং 14, 14 14 28, দেখুন এই যে 28, দেখুন 28 44-এ আমার কিন্তু 8টা বের হয়েছে। ঠিক সেমভাবে আমি যেটা আমি কিছুক্ষণ আগে বললাম আপনাদেরকে 28, 28কে দ্বিখণ্ডিত করুন, তার মানে কত 14 14, এই যে 14 14 আমার অর্ধেক দ্বিখণ্ডিত হয়ে গেল। তারপর 44কে 4 খণ্ডিত করুন, দেখুন এই যে আমার 4 খণ্ডিত হয়ে গেল, দেখুন আমার 4টা খণ্ডিত হয়ে গেছে, ঠিক আছে। এভাবেই কিন্তু আমরা হিসাবটা করি, 4টা খণ্ডিত, তাহলে মানে 28 44কে 11 14 একটা 11 14 সাইজে ভাগ করলে আমরা পাবো কয়টা, 4 দুগুণ 8টা। তো এটাই হচ্ছে একটা হিসাবের টেকনিক। তো যাই হোক, এভাবে যদি আপনি হিসাব করেন তাহলে কিন্তু আর আপনার বোর্ডে কোনো সমস্যা হবে না বা ভুল হবে না। আর যদি একটু ভুল হয় তাহলে কিন্তু আপনি লস প্রজেক্টে পড়ে যাবেন, এটা খুবই সেন্সিটিভ। কারণ আপনি কোটেশন করার সময় বা ক্লায়েন্টকে রেট দেওয়ার সময় আপনি 28 44-এ 11 14 কাটিং সাইজে বা আপনার ডিজাইন সাইজ 11 14 হিসাব করলেন 8টা, বা কোনো ক্রমে ভুল করে বের করলেন 9টা, সেক্ষেত্রে কিন্তু কাটিংয়ে বা কাজে যখন নামবেন তখন দেখবেন আপনার ডিজাইন সাইজে অনুযায়ী আসতেছে 8টা, কিন্তু আপনি হিসাব করছেন 9টা, তাহলে প্রত্যেক শিটে একটা করে লস যাচ্ছে, একটা করে আসতেছে না ডিজাইন। তাহলে আপনি ওই একটা করে কতটুকু ড্যামেজ করতেছেন। একটা মালের রেট যদি আপনার হয় 5 পয়সা বা 10 পয়সা বা 1 টাকা যদি হয়, তাহলে যতগুলো ছাপবেন ওই ততগুলো লিফলেটের পার মাথা 1 টাকা করে কমে যাবে। ধরুন আপনি 11 14 সাইজের ডিজাইনটা একদম প্রিন্ট প্রসেস করে শেষ সব কিছু কমপ্লিট করে দেওয়া 1 টাকা করে পার শিট পড়ছে, ডিজাইন সাইজটা। তো এখন আপনি বের করছিলেন 9টা, কিন্তু ডিজাইন যখন আপনি সরাসরি সেট আপ দিতে যাচ্ছেন তখন পড়লো বের হইলো 8টা, কিন্তু আপনি রেট দিচ্ছেন 9টা ধরে, তাহলে প্রত্যেকটা শিট থেকে একটা করে যাচ্ছে, আর আপনি পার পিস ডিজাইনের রেট দিচ্ছেন 1 টাকা। তাহলে আপনি যদি 10,000 ছাপেন তাহলে আপনার কিন্তু 10,000 টাকায় ওখানে লস হচ্ছে, ঠিক তাই না? এইটা হচ্ছে আপনার টেকনিক, অবশ্যই আপনাকে এটা জানতে হবে, না হলে কিন্তু বিপদ। তো যাই হোক, এটা গেল। এখন A4 এর হিসাবটাও দিলাম এবং আপনাকে ডুপ্লেক্স বোর্ডেও একটা মোটামুটি একটা জানাইলাম। তারপর মেশিনে ছাপার পেপার ইমপ্রেশনটা কিভাবে বের করতে হয়, এটা আসলে আপনি ডিজাইনার হিসেবে আপনার না জানলেও চলবে, তবে এটা আমি প্রক্সি বা বোনাস হিসেবে আপনাদেরকে জানাচ্ছি। তবে আপনি যদি Printing Press ফকিরাপুল মতিঝিল আরামবাগের পল্টনে থাকেন তাহলে এটা আপনার জানলে ভালো, কারণ জানলে আপনার কিন্তু এক্সপার্টনেসটা বেড়ে যায়। এজন্য আপনি অবশ্যই এই সমস্ত কাজগুলো একটু টেকনিক খুঁটিনাটি কাজগুলো জানার চেষ্টা করবেন। না জানলে আমার ইউটিউবে যে কোনো ভিডিওর নিচে আপনি কমেন্ট করুন যে দাদা আসলে আমি এটা জানতে চাচ্ছি, এটা কি ওটা কি। আপনারা যদি আমাকে না বলেন আমি জীবনেও কিন্তু আপনাকে বলবো না। একজন টিচারের কাছে আপনার কিন্তু কোশ্চেন করতে হবে, তাহলে কিন্তু আমি কিন্তু টিচার নই, আমি ভাই ব্রাদার, ঠিক আছে? তো আমাকে জাস্ট আপনারা কমেন্ট বক্সে জাস্ট একটা পিন আপ করে দেবেন যে দাদা আমি এটা জানি না, এটা জানালে উপকৃত হব। অবশ্যই আমি যদি কমেন্ট আপনার দেখি, আমি কিন্তু সবারই কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করি এবং কমেন্টের উপর ডিপেন্ড করে আমি কিন্তু ভিডিওগুলো বানাই। তো যাই হোক, আপনারা যদি ভালোভাবে আপনার মন্তব্য উপস্থাপন করতে পারেন, আমিও কিন্তু খুব সুন্দরভাবে ভিডিও বানাইতে পারি, আবার কিন্তু সময় স্বল্পতার কারণে হয় না। যাই হোক, কমেন্টও সুন্দর হবে, ভিডিও সুন্দর হবে, এটা কিন্তু মাথায় রাখবেন, ঠিক আছে? তো যাই হোক, এখন আসি আপনার কি ইমপ্রেশন হিসাবটা দেখাবো। তো এর জন্য আমার একটা ক্যালকুলেটর দরকার, এখানে আর অন্য কিছুই দরকার নেই। ওকে, তো এখানে দেখুন আমি একটা ক্যালকুলেটর নিয়ে আসলাম, এটা কিন্তু আমার অ্যাপল কম্পিউটার বের হয়ে গেছে। তো ক্যালকুলেটর, তো ধরুন এবার তখন তো 23 36 25 সাইজের হিসাব তুললাম, এবার একটা ডিসি পেপারে ধরি 20-30 সাইজে শেখাই অথবা স্টিকারে শেখাই, যাই স্টিকারে শেখাই আপনাদের। তো একটা স্টিকারের সাইজ মূলত কত থাকে, 20-30 সাইজ, এটা কিন্তু মাথায় থাকতে হবে আপনার, 20-30 ইঞ্চি, কিন্তু মিলিমিটার না, কিন্তু ইঞ্চিতে হিসাব করবেন সবসময় আপনি বড় বড় কাজের জন্য, আর একদম নিখুঁত ছোট কাজের জন্য মিলিতে কাজ করবেন। ডিজাইনার হিসেবে এটা উপদেশ দিলাম আপনাদের। তো আপনাকে 20-30 স্টিকার পেপার, তো এখন ইমপ্রেশন হিসাব করবো, তাই না? ইমপ্রেশন, তো আপনার 20-30 একটা স্টিকারে আপনার ডিজাইন সাইজটা কত, ধরুন আপনার ডিজাইন সাইজটা হচ্ছে 10-15 সাইজ। তো 10-15 যদি সাইজ হয়ে থাকে তাহলে আপনার স্টিকার এখানে 20-30-এ কয়টা বেরোচ্ছে, 10-15, 10-এ 20, 15 30, তাহলে 4টা বাইরেতেছে। আপনার ডিজাইন সাইজ কিন্তু কয়টা কি 10-15 সাইজ, এটা আপনি মাথায় রাখুন।
যে আপনার ডিজাইন সাইজটা হচ্ছে 10-15 এবং কাটিং সাইজ হবে আপনার কি, আপনি ডিমাইতে সেট আপ দেবেন, তো ধরুন আপনি ডিমাইতে সেট আপ দিলেন 15-20 সাইজে, 10 10 20 আর এদিকে 15 থাকলো, তাহলে আপনি 20-30 স্টিকারকে অর্ধেক করলেন, অর্ধেক করলে তাহলে কত হবে, 15-20 স্টিকার হয়ে যাবে কিন্তু, ঠিক আছে। 30কে অর্ধেক করলেন, 30কে অর্ধেক করলে আপনার কিন্তু 15 হবে, আর 20-এর দিকে 20-এ থাকলো, যেহেতু 20-30 সাইজ, তাহলে 15-20 স্টিকার কাটিং সাইজ। মনে রাখবেন 20-30 স্টিকারকে আমি অর্ধেক করার পর 30-এর থেকে অর্ধেক হলো 15, 15 20, 20-এর থেকে 20-এ থাকলো, 15-20 স্টিকার আমি একটা ডিমাই প্লেটে সেট আপ দিব এবং ডিমাই প্লেট 15-20-এর মধ্যে আমার ডিজাইন সাইজ হচ্ছে 10-15, তাহলে 10 10 20 এদিকে 15 ঠিকই থাকলো, তাহলে আমার ডিজাইন সাইজ 10-15 এবং সেট আপ দিচ্ছি 15-20-এ, তাহলে আমার একটা কাটিং সাইজ, একটা শিট কাটিং সাইজে দুইটা বের হয়েছে, কি দুইটা, আমি আগেই বলছিলাম আমার ফুল 20-30 শিটে চারটে বের হয়েছে। এখন কাটিং অর্ধেক করার পর আমার যেহেতু 10-15 ডিজাইন, তাহলে 10 10 20 আর এদিকে 15 ঠিকই আছে, তাহলে আমার কিন্তু থাকলো কি 15-20-এ দুইটা বের হলো কাটিং সাইজ। এখন আসি আমরা আমাদের অ্যাপল ক্যালকুলেটারে। আমার ধরুন আমার ক্লায়েন্ট বলছে আমাকে 50,000, আমার কাটিং সাইজ 10-15 স্টিকার লাগবে 50,000, তো আমি এখান থেকে 50,000 দিচ্ছি, 50,000 ইনক্লুড করলাম। তো 50,000-এর পর আপনি যে ডিজাইন সেট আপটা দিয়েছেন 15-20-এ ডিমাই প্লেটে, এখানে আপনার 10-15 স্টিকার কয়টা বসছে দেখবেন। তো এখানে বসছে আমার দুইটা, তাহলে আমি দুইটা দিলাম, ভাগ দেবো কিন্তু এখানে ভাগ 2। দেখুন ভাগ 2 দেওয়ার পর ইন্টার দিয়ে একটু কত হলো, 25,000 আসলো। ওকে, 25,000 আসলো। এখন আপনি ওই যে 10-15 স্টিকার যে ডিজাইন করছেন, ডিজাইনটা আপনি কয় কালারে করছেন, সায়ান, ম্যাজেন্টা, ইয়েলো, ব্ল্যাক অথবা আরও প্যান্টন এক্সট্রা কালার যেটাই দেন, যত প্লেট হবে ঠিক তত প্লেট দিয়ে এটাকে গুণ দেবেন। তো প্লেট ধরুন আমি এখানে এক্সট্রা টেক্সট্রা কিছু করিনি, এখানে আমার সায়ান, ম্যাজেন্টা, ইয়েলো, ব্ল্যাক 4 কালারে এটা প্রিন্ট হবে, গুণন 4 কালার, 4 কালার। দেখুন আমার 1 লাখ ইমপ্রেশন চলে আসছে। তাহলে 1 লাখ ইমপ্রেশন চলে আসছে আমার 50,000 স্টিকার। 50,000 স্টিকার আমি যেহেতু একটা ডিমাই প্লেটে 2 অ্যাপসে ছাড়ছি, এজন্য আমার 1 লাখ ইমপ্রেশন চলে আসছে। আমি যদি ডাবল ডিমাইতে ছাড়তাম, ডাবল ডিমাইয়ে আমার কিন্তু যখন 20-30 ফুল ছাড়তাম আমার 4টে একবারে বের হতো, তখন আমার 50,000 ইমপ্রেশন হতো, ঠিক আছে। এখন 1 লাখ দেখাচ্ছে, যেহেতু আমি ডিমাইতে ছাড়ছি 2 শিটে, মানে কাটিং সাইজ দুইটা বেরোবে। আর যদি আমি ডাবল ডিমাইতে 4টা দিতাম তখন আসলে 50,000 আসতো। এখন আমাদের প্রিন্টিং প্রেসের মেশিনে ঘন্টায় কয় হাজার ইমপ্রেশন দিতে পারে, তাহলে তো আপনি ইজিলি বুঝতে পারতেছেন যে আমার 1 ঘন্টায় এত শিট বের হতে পারবে, কাটিং সাইজ এতটা স্টিকার। তো যেহেতু আমার দুইটা বের হচ্ছে আমার ডিমাইতে, 15-20-এ, তাহলে 1 লাখ ইমপ্রেশন হচ্ছে। আর একটা এমওএস হাইডেলবার্গ মেশিন ঘন্টায় 6000 প্রিন্ট দিতে পারে স্বাভাবিক গতিতে সে যদি বের হয় বা মেশিন যদি নষ্ট টষ্ট না হয়। এটা কিন্তু জাস্ট কন্টিনিউ চলবে, ওইটার হিসাব ধরতে হবে। আপনি যদি মেশিন নষ্ট হইলো ঠিক করেন, এটারও টাইম ধরেন, তাহলে তো হবে না। তো ঘন্টায় 6000, তো এখন ভাগ দেন, ভাগ কত ঘন্টায় 6000, তাহলে এখানে আমার কত আসলো ঘন্টায় আমার আসলো যদি 6000 হয়, তাহলে সেই সুবাদে আমার কিন্তু এখানে 16.66 দেখাচ্ছে। তাহলে আমি 16 ঘন্টায় 1 লাখ ইমপ্রেশনের স্টিকারটা আমি প্রিন্ট পাবো। তো সেক্ষেত্রে আপনার যদি মেশিন সমস্যা হয় বা আপনার লাঞ্চ টাইম আছে, একটু এদিক ওদিক যায়, এটা সেটা, এগুলো কিন্তু হিসাব ধরতে হবে না। খালি আপনার হিসাব ধরবেন কখন মেশিনে কাউন্ট হচ্ছে, কোনটা মেশিনে কাউন্ট হচ্ছে ওটা হিসাব ধরে আপনার কিন্তু ঘন্টায় 6000 প্রিন্ট হবে। তো সেই সুবাদে আমার কিন্তু 16 ঘন্টা সময় লাগবে, এটা একটা জেনুইন লাগবে, 4 প্লেটে আপনার কিন্তু 16 ঘন্টা সময় লাগবে। তো ঠিক এভাবে আপনাকে হিসাব করতে হবে। আপনি এটা না আরও অন্য যেটা হিসাব করেন না কেন, ঠিক এভাবে আপনি হিসাব করবেন, ব্যাস হয়ে যাবে। আপনার মূল কোয়ান্টিটি ক্লায়েন্ট কত দিছে এতটা আপনি, এবং আপনি ঠিক ওই ডিজাইনটা যে সেট আপটাই দিয়েছেন সেই সেট আপটা কয় অ্যাপসে বসাইছেন, কয়টা বেরোচ্ছে, ঠিক ওইটা দিয়ে ভাগ দেবেন। ভাগ দিলে যেটা বেরোলো, এখন আপনার কালার কয়টা আছে, কয় প্লেট হবে, যদি আপনার 6 প্লেট হয় 6 দ্বারা গুণ করুন, যেটা আসবে সেটা হচ্ছে আপনার মোট ইমপ্রেশন। মোট ইমপ্রেশনকে আপনি এখন আপনার ওই মেশিনে স্বাভাবিক গতিতে ঘন্টায় কয় হাজার প্রিন্ট দিতে পারে সেটা দ্বারা ভাগ করুন, আপনার টোটাল ঘন্টাটা চলে আসবে, ব্যাস হয়ে গেল। এটাই হচ্ছে আমার ইমপ্রেশন হিসাব। তো আশা করি আপনারা আমার এই কথাগুলো বুঝতে পারছেন, আর না বুঝলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিয়ে দেবেন, আমি আরও খুব সুন্দরভাবে বোঝানোর চেষ্টা করব। তো ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন, গুড বাই।